সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমাদের প্রতিষ্ঠান Institute of English language I E L এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কথা বলবো উচ্চশিক্ষার্থে যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা আসলে কি ধরনের প্রিপারেশন নিয়ে আপনারা বাইরে যেতে পারেন সেই বিষয়ে। আসলে অনেকেই আছেন যে আপনারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, যেমন Canada, Australia, New Zealand, U K, U S A, Netherland, Ireland, Malaysia, Dubai, Poland, Denmark, France, Germany, China, India, Japan, Hungary, Cyprus, Italy, এইসব কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন। কিন্তু আপনারা আসলে জানেন না যে কিভাবে আপনারা ভালো প্রিপারেশনের মাধ্যমে দেশের বাইরে যেতে পারেন। তো এই সমস্ত বিষয়ে আমাদের প্রতিষ্ঠান Institute of English language I E L থেকে আপনারা সার্বিক হেল্প পাবেন। আসলে সার্বিক হেল্প বলতে IELTS এর প্রিপারেশন, IELTS এর পরীক্ষায় ভালো রেজাল্ট করা, ভালো একটা স্কোর অ্যাচিভ করা, তাছাড়া আপনার দেশের বাইরে যেতে চাইলে যে ফাইলগুলো প্রসেস করার প্রয়োজন পড়ে সেই প্রসেস সম্পর্কে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা যথাযথ হেল্প পাবেন। কারণ আমরা অনেকেই জানি যে বিভিন্ন জায়গায় সঠিক গাইডলাইন না দিয়ে বিভিন্নভাবে যারা ইন্টারেস্টেড পিপুল থাকেন, ক্যান্ডিডেট থাকেন, যে দেশের বাইরে তাদের যাওয়া ব্যাহত করেন, সময় নষ্ট করেন। অনেক সময় IELTS স্কোর সম্পর্কে সঠিক তথ্য না দেওয়ার জন্য অনেক সময় দেখা যায় যে মিসগাইডেড হয়। তো এই বিভিন্ন কারণে আমি বলবো যে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে যে হেল্পগুলো আছে, বিশেষ করে পড়াশোনার জন্য যাওয়ার ক্ষেত্রে যে হেল্পগুলো প্রয়োজন, আমাদের কনসালটেন্সি ফার্মের মাধ্যমে সেই হেল্পগুলো আপনারা পেতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি, চব্বিশটিরও অধিক দেশে আমাদের শিক্ষার্থীরা রয়েছেন। ইউরোপ, আমেরিকার অনেকগুলো দেশেই আমাদের মাধ্যমে স্টুডেন্টরা যাচ্ছেন। আমাদের এখানে আপনার যে সেবাগুলো নিশ্চিত করা হয় সেটা আপনি যদি ঢাকায় না যেয়ে এখান থেকে যদি আপনারা পান, তাহলে তো আমার মনে হয় এটা আপনাদের জন্য বেস্ট অপরচুনিটি। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের যারা শিক্ষার্থী আছেন কিংবা ইন্টারেস্টেড সিনিয়ররাও আছেন, এক কথায় যে ক্যান্ডিডেটরা দেশের বাইরে উচ্চশিক্ষার্থে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা অভাবনীয় একটা সুযোগ। আর আমরা সর্বোচ্চ ধরনের সহযোগিতা আপনাদের জন্য নিশ্চিত করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। এছাড়া অনেকেই আছেন যে IELTS স্কোরের ব্যাপারে যথেষ্ট পরিমাণ চিন্তিত, কারণ আমরা জানি যে IELTS স্কোর অত্যন্ত টাফ একটা বিষয়, অনেকের জন্য অনেক টাফ একটা বিষয়। বাট আমরা এটাকে দীর্ঘদিন যাবৎ এই ধরনের কোর্স লিড করে আমরা প্রমাণ করেছি আসলে সঠিক গাইডলাইন পেলে শিক্ষার্থীরা অনেক ভালো রেজাল্ট করতে পারে। কারণ সুদীর্ঘ আঠারো বছর যাবৎ আমরা এই IELTS নিয়ে কাজ করছি। বর্তমানে আমি উল্লেখ করেছি যে আমাদের চব্বিশটির অধিক দেশে শিক্ষার্থী তারা রয়েছেন।
তো এই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আমাদের এখান থেকে যারা দেশের বাইরে যাওয়ার প্ল্যান করেছেন অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা পাবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে না, আমি বাইরে যাওয়ার ব্যাপারে সত্যিই ইন্টারেস্টেড এবং ভালো কিছু করতে চাচ্ছি, অবশ্যই আমাদের যা সার্বিক সহায়তা সেই বিষয়ে আমি আপনাদেরকে নিশ্চিত করছি যে দেশের বাইরে যেতে হলে যতগুলো বিষয়ের ব্যাপারে হেল্প দরকার, সেক্ষেত্রে হতে পারে IELTS স্কোর, তারপর ড্রাইভিং কোর্স, কম্পিউটারের এক্সপার্টনেস দরকার, কারণ বাইরে গিয়ে যখন পার্ট টাইম জব কেউ কিছু করতে চাইবে তখন কম্পিউটারের দক্ষতাটা খুবই জরুরি। এছাড়া আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাংক একটা সলভেন্সির প্রয়োজন পড়ে, সে ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে অনেকের যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে সার্বিক সহযোগিতা করা হবে। তো আজকে এ পর্যন্তই। আমি আমাদের অফিসের অ্যাড্রেস বলে দিচ্ছি: Institute of English Language, head office, Symbiosis Friendship Tower, Bhatikashar, Mymensingh. আর আমাদের ব্রাঞ্চ অফিস হচ্ছে নয় শ্যামাচরণ রায় রোড, ময়মনসিংহ। আপনারা ভালো থাকবেন। ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের লোকেশন সম্পর্কে কিংবা আরো যদি আপনাদের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে চান সে তথ্য পেতে পারেন। সেটা হচ্ছে zero one seven one four seven eight four three five four. তো ভালো থাকুন। আশা রাখি দেশের বাইরে যাওয়া স্বপ্ন পূরণের ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান Institute of English Language I E L আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।